What is up beautiful people, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ক্ষণিক ফিলিং স্টেশনে। এখান থেকে আমি সাধারণত আমার বাইকের তেল ভরি। আর আজকে যেহেতু আমি একটু বেশি রাইড করব, সেই কারণে ট্যাঙ্ক ফুল করে নিচ্ছি। হরিরামপুর যাওয়ার পথে ঝিটকার এই যে রোডটা আছে, এই রোডটার দুপাশে শুধু সরিষা ক্ষেত। আপনি শীতের এই সময়টাতে যদি এই রাস্তা দিয়ে যান তাহলে দুই পাশে শুধু সরিষার ক্ষেত দেখতে পাবেন। বন্ধুরা দেখুন, আমি এখন মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার একটি গ্রামে দাঁড়িয়ে আছি। আমি আসলে জানি না গ্রামটির নাম কি, র্যান্ডম একটা জায়গা দিয়ে যাচ্ছি। তো দেখুন কি সুন্দর কৃষকরা মাঠে কাজ করতেছে এবং এইটা সম্ভবত পেঁয়াজের ক্ষেত। এবং এই যে কৃষকগুলো আছে ওনারা সম্ভবত পেঁয়াজের যে আগাছা আছে সেই আগাছা পরিষ্কার করছেন। আসলে এরকম মনোমুগ্ধকর যদি কোনো কিছু আপনি দেখতে চান অবশ্যই আপনাকে গ্রামে আসতে হবে। শহরে এগুলা দেখা একদম ইম্পসিবল। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে চোখ পড়লো যে একজন গাছি ভাই গাছের উপর উঠে রস আহরণ করছে। দেখুন কি সুন্দরভাবে এই গাছি ভাই এই খেজুরের গাছটা কাটতেছে। অ্যান্ড এই যে টিপ টিপ করে দেখেন এক ফোঁটা দুই ফোঁটা করে রস পড়তেছে অলরেডি। আসলে উনি এখন এইটা কাটতেছে, কাটার পর এই জায়গায় হাঁড়ি বাঁধবে। হাঁড়ি বাঁধার পর সকালবেলা সম্ভবত আবার উনি এসে এই রস পারবে। আর এখন উনি এটা ঠিকমতো কাটতেছে। এই ধরনের সিনারি তো আমাদের ওইদিকে এখন দেখা যায় না। আমার নিজেরও একটা গাছ আছে, কিন্তু কোনো গাছই পাইতেছি না গাছটা কাটার জন্য। এতটুক পাইলেন না?
না, একদিন জলা পাতা হয়েছিল।
ও,
3 দিন শুকায় 3 দিন কাটনো।
সপ্তাহে 3 দিন।
হ্যাঁ, 3 দিন।
এমনি তো হাত কাইটে গেছে মনে হয়।
হ্যাঁ, কাটে গেছে। ওটা একটা ব্যাপার না, কাম করবে গেলে তো বেচা।
আপনি কয়টা গাছ কাটেন?
20টা গাছ কাটি, গাছ তো দেশে নাই।
এখন আসলেই নাই,
খেজুর গাছ তো দেশের মরে গেছে, কাটে না, গাছই নাই, বুঝছেন না সমস্যা।
গাছই নাই। আমার বাড়ির এখানে আমার পিছনে একটা গাছ আছে অনেক বড়, মানুষ পাই না।
হ্যাঁ হ্যাঁ
আমি কইছি কি 500 টাকা করে দিব, আপনি খালি কাইটা দিয়ে দেন।
হ্যাঁ, খেজুর গাছ লাগাইবো যে কিন্তু উঠে
হয় যখন এনে তো আবার দেখা যায় ছোট ছোট লাগাইছে অনেকগুলা।
লাগাইবো।
এটা বাবুই পাখির বাসা।
ওটা তো বেশি আছে।
হ্যাঁ, ওইটাতে বেশি।
ওটা তো বেশি। হ্যাঁ, পাইলে খাইছে একবার পোলান পাতে।
হ্যাঁ, আমরা এক সময় কত চুরি করে খাইছি না।
তা আমরা আজকে ঘুরতে বেরিয়েছি, অনেক দিন ধরে কোথাও যাওয়া হয় না। ঘুরতে বেরিয়েছি যে যেদিকে মনে চায় ওইদিকেই ঘুরবো। তো আইসা এই জায়গায় এই যে খেজুরের রস আহরণ করা দেখলাম। আর এখন যাচ্ছি খেতে, পেঁয়াজের খেতে। যে এইটা এটা এইটা এটা মনে হয় ও এটা ধনিয়া পাতা না?
দুনিয়া
তো ও এটা হইলো গায়ে যে দুনিয়ার মানে
বীজ ফেলাইছে, বীজ পড়বো।
আমরা যেই মানে পাতা খাই এটা পাতা না, এগুলো হচ্ছে পেঁয়াজ,
সার দিবেন?
এই যে ধনিয়া, হ্যাঁ পেঁয়াজ দেখেন কত পেঁয়াজ, পেঁয়াজ। আর কিছু কৃষক আছে কাজ করতেছে, এরা এরা আগাছা পরিষ্কার করতেছে। সুন্দর,
সে তাবিনের মতন আমরা কই যায়, এই যে কত সুন্দর দেখ মানুষগুলো দেখে যায়। হ্যাঁ,
হ্যাঁ সুন্দর লাগতেছে।
তোর মনে করেন কারণ আছে পিয়ার লেগে, তোর মনে করেন এটা বড় হয়ে গেছে তো বাস, নাহলে পিয়াজ হইব না, বুঝছ না? আমরা আগাছা ভাঙ্গে দেয় না, ওরকম এটি ভাঙ্গে দিতেছে।
কাকা ইয়ে ব্যান গাড়ি লেগে গেল গা।
আর ভিতরে যাওয়া যাবে ওটা, এটা সার হাল সার না হলে
I high, ওরে ভাই অবস্থা, কি সুন্দর রাস্তা রাখছে।
কোন জায়গায় গেছি টাটকা টাটকা।
পেঁয়াজের গন্ধ এইখানে, শুধু পেঁয়াজের গন্ধ। ভুট্টা ক্ষেত, কি সুন্দর বক বন্ধুরা, দেখেন সাদা বক, বক পাখি কবুতর কোনো কিছুর অভাব নাই এই জায়গায়। কি সুন্দর একটা দৃশ্য। ওই যে আরেকটা
এই পাশে একটা, এই পাশে দুইটা বকগুলা দেখছো?
বকটি সুন্দর, এটি দইরা খাইলাম দরকার।
হ্যাঁ,
এই দেখো এটা তো কত বড় মাঠ, পানির অভাবে, হ্যাঁ পানির অভাবে ফাইটে গেছে।
পেঁয়াজ, এটা তো পেঁয়াজ।
আমাদের বাহন ভার্সেস তাদের বাহন।
গ্রামের ভিতর দিয়ে কিছু কিছু রাস্তা এরকম আছে যে দেখেন আশেপাশে গাছগুলা পুরা লাল হয়ে গেছে, এত পরিমাণ ধুলা এই রাস্তায়।
টান দাও, টান দাও, ক্যামেরা ধরছি, টান দাও।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি হরিরামপুর পদ্মার পাড়ে এবং এই জায়গায় দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটা মেয়ে বাচ্চা তার কিছু বন্ধুদের নৌকা থেকে নামাবে বলে তার মনে হয়েছে যে সে যদি টান দেয় নৌকা এদিকে চলে আসবে, কিন্তু এত বড় নৌকা কি তার এই ছোট্ট টানে আসবে? সে দেখেন কি সুন্দর কত কষ্ট করতেছে এন্ড জিনিসটা কত কিউট লাগতেছে দেখতে। তো এইবার এই হরিরামপুরের পদ্মার পার এসে আমরা যা দেখলাম যে এই জায়গায় চর জাগে নাই, কারণ আপনারা সবাই জানেন যে নদীর গতিপথ সবসময় এক জায়গায় থাকে না, এটা এক এক সময় এক এক জায়গায় হয়। তো এবার গতিপথ এই দিক দিয়ে আসার কারণে এই জায়গায় চর জাগেনি। আর আমি যতবারই মানিকগঞ্জ আসছি এরকম কিছু উরুস আমি প্রতিবারই দেখছি, তারা যে কোনো সময় যে কোনো জিনিস নিয়ে উরুস বানায় এরকম, এবং একটা মেলার মতো আয়োজন করে। এবার দেখেন সেম আসছি, আর এই যে এই হরিরামপুরের এই জায়গায় দেখলাম এরকম একটা ওরস হচ্ছে। আমি জানি না এটা আসলে কিসের ওরস, বাট হচ্ছে, রাস্তাঘাট পুরো জ্যাম। আসলে আমার গ্রামের এই ধরনের আঁকাবাঁকা রোড দিয়ে চলতে খুব ভালো লাগে এবং এখন মাগরিবের আজান প্রায় দিয়ে দিছে অ্যান্ড দেখেন একটু অন্ধকার হয়ে যাচ্ছে। এখন আমি এই রাস্তা ধরে যাব হচ্ছে বাররা, dohar বাররা। তো সেইখানে যাব, সেখানে মৈনটঘাটের ওই যে খালার যে সিঙ্গারা আছে সেই সিঙ্গারা খাবো। সেই সিঙ্গারা এর আগেও একবার আইসা খাইয়ে গেছিলাম, প্রচণ্ড ভিড় থাকে ওই জায়গায়। তো আজকেও যাব, দেখি আমরা সিঙ্গারা খাইতে পারি কিনা। বন্ধুরা, ওই আঁকাবাঁকা পথ দিয়ে বাইক চালাতে চালাতে দেখেন কীরকম একটা সুন্দর জায়গায় চলে আসলাম। এখন আমি দাঁড়িয়ে আছি বাররা থেকে একটু দূরে, আর এই যে রাস্তাটা আছে এই রাস্তা দিয়ে আমি এখন বাইক চালাতে চালাতে চলে যাব সেই কাঙ্ক্ষিত বাররাতে, এবং বাররা থেকে আমরা যাব মৈনট ঘাট, সেখানে সিঙ্গারা খেয়ে তারপর ইনশাল্লাহ আমরা বাসায় যাব। এখন আমরা এইটাকে রাস্তা বলবো না, এটা মূলত আসলে নদীর বাঁধ। এখন আমরা এই নদীর বাঁধ দিয়েই বাররার দিকে যাচ্ছি। আমি প্রথমে ভাবছিলাম এটা রাস্তা, কিন্তু এখন দেখি যে না, এটা নদীর বাঁধ। এখন আমরা এই বাঁধ দিয়েই বাররার দিকে যাচ্ছি।
এটা হচ্ছে গুগল ম্যাপে আমরা আসছি, তো গুগল ম্যাপে আসলে এরকম হয়, প্রায়ই হয় আমাদের সাথে। তাহলে কপাল ভালো যে শাখা নদীটা শুকায় গেছে, তা না হয়তো আবার পিছনে দল লাগতো। প্রচুর পরিমাণে শীত আর কুয়াশা এই জায়গায়। আর এটা হচ্ছে নদীটা যখন ভরে তখন এই দিক দিয়েও পানি যায় ওইদিকে। জায়গাটা অনেক সুন্দর, বাট এখন পানি নাই, পানি শুকায় গেছে। গুগল ম্যাপ দেখে আসলে এরকম হওয়াটা স্বাভাবিক। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি বাররাতে এবং দেখতেছেন যে সন্ধ্যা হয়ে গেছে এবং এই জায়গায় একটা চায়ের দোকানের সামনে আমরা বসছি। এই জায়গার চাটার ঘ্রাণ খুব ভালো লাগলো, তাই এই জায়গায় থামলাম। তো এখানে চা খাবো, চা খেয়ে আবার চলে যাব মৈনট ঘাটের দিকে। ওই তো এটা বড়টায় হরেন দিল, এটা সইরা দেওয়ার লেগা।
এ রে লাগবো তো রে,
কিরে ভাই, কিরে ভাই,
সেটাই সেটাই, পানি তো আমরা দূরে তো,
ও মনে হইতেছে যে লাগতেছে, কিন্তু আসলে অনেক দূরে।
অনেক দূরে।
আমি তো গিরে লাগিয়ে গেল তো। এই দোকানটাতে যখন আসি তখনই ভিড় থাকে আর অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়। এটা হচ্ছে মিনি কক্সেস বাজারে। আজকে আমরা আপাতত 6 পিস নিছি, খাচ্ছি। তারপর বাকিগুলো হইলে, মানে 20 পিসের অর্ডার দিছি তো, বাকি 14 পিস ভাজা শেষ হইলে খাবো। এখানে দেখছেন যারাই 20 পিস, 30 পিস, 40 পিস করে করে খায় একজনে। এটা হচ্ছে এই যে mini cox's bazar যে বলে, বা মৈনট ঘাট। মৈনট ঘাটের এই যে পিছনে হচ্ছে এই যে মৈনট ঘাট সামনে, আর এর পিছনে হচ্ছে এই দোকান। তো এই যে আসিয়া খালা আছে, উনি এবং ওনার হাজবেন্ড দুজন ভাজে। এর আগে একদিন এসে আমরা খাইয়ে গেছি, আমি আর মাসুদ ভাই। আবার আজকে আসলাম খাইতে। সিঙ্গারার সাইজ বেশি বড় না, কিন্তু অনেক স্বাদ। তো সিঙ্গারার পাশাপাশি খাবারের জন্য আমরা যে the pizza zone, এটা একদম ঠিক আসিয়া খালার দোকানের অপোজিটে। তো এই জায়গা থেকে আমি একটা 230 টাকা দামের পিৎজা অর্ডার দিলাম, 8 ইঞ্চি পিৎজা। তো দেখি এই জায়গার পিৎজাটা কীরকম হয়, টেস্ট করে দেখা ভালো।
এবার আমরা পাবো না।
হ্যাঁ, এবার আমগো আর হইলো ছেলে গো।
আরেকটা আছে 20টা। আমগো আরেকটা আছে 20টা দিছে।
আমগো 6টা না 14টা দিব। বন্ধুরা, আমাদের সিঙ্গারাও হচ্ছে এবং ওই যে দেখতে পাচ্ছেন আমাদের পিৎজাও রেডি হচ্ছে। দুইটা একসাথে খাবো। গতবার যখন এই জায়গায় আসছিলাম তখন এই পিৎজার দোকানটা ছিল না, এবার আসার পর দেখলাম এই পিৎজার দোকানটা। তো দেখি দাও দাও আগুনে রান্না করতেছে, দেখি কিরকম লাগে, খেয়ে দেখা ভালো। যেহেতু আসছি ঘুরতে, টেস্ট করে দেখি কোন আইটেমটা কিরকম। দেখেন 10 মিনিটের ব্যবধানে কি পরিমাণ মানুষের ভিড় জমছে। এর মধ্যে এই একজন 20টা অর্ডার দিছে, এই একজন 15টা, এই একজন 16টা, একজন 10টা, এইভাবেই চলতেছে। আর আমাদের পিৎজা এখনো রানিং অবস্থায় আছে, হচ্ছে। তাহলে এটা হচ্ছে মৈনটঘাটের পিৎজা উইথ সিঙ্গারা।
আসছি তো, মানে ওই রাস্তা তো পুরো ক্লিয়ার, এই 100 100 টানিয়ে গেছি। ঠিক আছে, জি স্যার, আসসালামু আলাইকুম।
পিৎজাটা ভালো, খারাপ না। এই তুই যা দূরে যা, পরে খাইস, তোর খাওয়ার কিছু নাই এনে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং red fire moto vlog চ্যানেলটির সাথেই থাকবেন।